মহাভারতের যুদ্ধ শেষে যখন হস্তিনাপুরের সভায় নেমেছিল গভীর নীরবতা, তখন ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে এক অভাবনীয় প্রশ্ন করলেন, কলিযুগে মানুষের জীবন কেমন হবে? আর সেই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ উন্মোচন করলেন এক চমকপ্রদ সত্য, যা শুনলে আপনার মন কেঁপে উঠবে। মহাভারতের যুদ্ধের পর হস্তিনাপুরের রাজসভা এক গভীর শান্তিতে ভরে উঠেছিল। যুধিষ্ঠির মহারাজ তখন সিংহাসনে বসেছিলেন, কিন্তু তার মনে ছিল ভবিষ্যতের চিন্তা। একদিন মহারাজ যুধিষ্ঠির পরমাত্মা শ্রীকৃষ্ণকে বিনয়ের সঙ্গে প্রশ্ন করলেন, মধুসূদন, আপনি তো সর্বজ্ঞানী, আপনি ত্রিকালদর্শী, সব যুগের কথা আপনার জানা। আমার এই প্রশ্নের উত্তর দিন। আমাদের এই দ্বাপর যুগের পর যে কলিযুগ আসছে, সেই যুগে মানুষের জীবন কেমন হবে? আর সেই যুগের মানুষ কিভাবে আপনাকে স্মরণ করে এই ঘোর অন্ধকার থেকে মুক্তি পাবে? যুধিষ্ঠিরের প্রশ্নে শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তার সেই হাসি ছিল যেন অনন্ত জ্ঞানের প্রকাশ। তিনি শান্ত ও স্নিগ্ধ স্বরে বলতে শুরু করলেন, ধর্মরাজ, কলিযুগ হবে এক অদ্ভুত সময়। সেই যুগে ধর্ম তার চার স্তম্ভের মধ্যে তিনটিই হারিয়ে ফেলবে: সত্য, করুণা এবং সুচিতা। শুধু সামান্য মাত্রায় অবশিষ্ট থাকবে দয়া ও ভক্তি। শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করলেন, সেই যুগে মানুষ হবে অধৈর্য, অস্থির এবং প্রচণ্ড স্বার্থপর। ধন সম্পদই হবে তাদের কাছে জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। সমাজে যে যত ধনী সে তত বেশি সম্মানিত হবে, আর যে দরিদ্র সে হবে অবহেলিত। সম্পর্কগুলোও তার পবিত্রতা হারাবে। পুরুষ নারীর সম্পর্ক তৈরি হবে কেবল কামনা আর ব্যক্তিগত স্বার্থের ভিত্তিতে। বিয়ের বন্ধন আর পবিত্র থাকবে না। সন্তানরা পিতামাতাকে অবজ্ঞা করবে, এমনকি আপন ভাই ভাইয়ের শত্রু হয়ে উঠবে। ভগবান আরও বললেন, জ্ঞান তার গভীরতা হারাবে। ধর্মের নামে শুধু লোক দেখানো বাহ্যিক রূপ থাকবে। মানুষ গলায় মালা পরে নিজেকে সাধু বলবে, আর সাদা পোশাক পরে নিজেকে সন্ন্যাসী দাবি করবে, কিন্তু তাদের অন্তরে থাকবে কেবল লোভ, রাগ এবং চূড়ান্ত ভণ্ডামি। তারা বাইরে এক রূপ ধারণ করবে আর ভেতরে থাকবে আর এক রূপ। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের এই কথা শুনে অত্যন্ত বিস্মিত ও হতাশ হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, তাহলে কি কলিযুগের মানুষ একেবারেই মুক্তি পাবে না? এই ঘোর অন্ধকারে কি কোনো আশার আলো থাকবে না? শ্রীকৃষ্ণ হাসি মুখে যুধিষ্ঠিরের দিকে তাকিয়ে বললেন, না ধর্মরাজ, কলিযুগ অভিশাপ নয়, বরং এক আশীর্বাদও বটে। কারণ এই যুগে মুক্তির পথ সবচেয়ে সহজ। শ্রীকৃষ্ণ আরও বললেন, ত্রেতা বা দ্বাপরে যেখানে কঠিন যজ্ঞ, কঠোর তপস্যা আর গুহ্য সাধনার প্রয়োজন হতো, সেখানে কলিযুগে শুধু আমার নাম উচ্চারণ করলেই মানুষ মুক্তি পাবে।
এই যুগে হরিনাম হবে সবচেয়ে বড় সাধনা। শুধু শ্রবণ, কীর্তন আর ভজন করলেই মানুষের হৃদয় পবিত্র হবে। কারণ আমি নিজে বলেছি, যে আমাকে যেভাবে স্মরণ করে আমি তাকে সেইভাবেই ফল দিই। শ্রীকৃষ্ণ আরও একটি গুরুত্বপূর্ণ রহস্য উন্মোচন করলেন। যদি মানুষ ভাবে এই শক্তি আমার, এই জ্ঞান আমার, এই প্রতিভা আমার, তবে সে অহংকারে ডুবে যাবে। কিন্তু যখন সে মনে করবে এই সবই আমার দান, আমি কেবল এর ধারক মাত্র, তখনই সে সত্যিকারের আনন্দ খুঁজে পাবে। এই নম্রতা তাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে। কিছুক্ষণ নীরব থাকার পর ভগবান আবার বললেন, কলিযুগে মানুষের জীবন ছোট হবে, রোগ শোকে ভরে থাকবে, কিন্তু এই যুগেই একটি বিশেষ মহিমা আছে। সামান্য সৎকর্ম করলেও তার ফল বহু গুণ বৃদ্ধি পাবে। এক ফোঁটা অশ্রু যদি আমার নামে ঝরে, তবে তা অসীম যজ্ঞের ফল এনে দেবে। সবশেষে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উপদেশ দিলেন, তাই কলিযুগের মানুষকে এই উপদেশ দাও, অহংকার ত্যাগ করো, ভক্তি ভরে আমার নাম স্মরণ করো, আর জীবনকে সাজাও দয়া, সত্য ও সেবার মতো গুণ দিয়ে। তাহলেই কলিযুগেও মানুষ প্রকৃত সুখ, শান্তি আর মুক্তি লাভ করবে। যুধিষ্ঠির ভগবানের এই কথা শুনে এক গভীর শান্তি অনুভব করলেন এবং তাকে প্রণাম করে তার জ্ঞান ও দয়ার প্রতি কৃতজ্ঞতা জানালেন।
এরকম অনুপ্রেরণাদায়ক উপদেশ ও জীবনের শিক্ষা পেতে jibon bani ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।